আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া খাবারের রুচি বাড়ানোর প্রাকৃতিক ঔষধ এটি। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া খাবারের রুচি বাড়ানোর প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম এস্টোজিম। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে এস্টোজিম, ইংলিশে লেখা আছে একই কথাগুলো, এস্টোজিম। এস্টোজিম, এই এস্টোজিম প্রস্তুতকারক কোম্পানি জনস্বাস্থ্য ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। জনস্বাস্থ্য কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নাই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন, খাবারের রুচি নেই, দিন দিন চাপা ভেঙে যাচ্ছে, খেতে পারি না, খেতে বসলে বমি চলে আসে, হজম শক্তি দুর্বল, পাকস্থলী গরম হয়ে থাকে, পাকস্থলী কাজ করে না, সচল না, এবং হজম শক্তি কিছু খেলে পেট ফুলে থাকে, পেট ফেঁপে থাকে, গ্যাসের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা, তাদের খাবারের রুচি টোটাল নেই। এবং অনেকে বলে থাকেন যে আমরা খাবারের রুচির ঔষধ খেলে মোটা হয়ে যাই, ফুলে যাই, যে মোটা হওয়ার ঔষধ খাবো না, আমরা খাবারের রুচিটা বৃদ্ধি করব। সাথে সাথে খাবারের রুচি যদি বৃদ্ধি হয়, ভালো মন্দ খাবার খেলে স্বাস্থ্য এমনিতেই হবে, আর এটাই উত্তম। আপনি যদি খাবারের মাধ্যমে আপনি যে ভাত, মাছ, শাকসবজি, ফলমূল খাচ্ছেন, এগুলোর থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে, এগুলোর থেকে আপনি সুস্বাস্থ্যবান হওয়াটাই উত্তম। মোটা হওয়ার ঔষধ না খেয়ে আপনি যদি রুচি বাড়ানোর, এবং এটি সম্পূর্ণ নিরাপদ ঔষধ, এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে আমি ছোট সিরাপ নিয়েছি ভিডিও বানানোর জন্য। আমার হাতে এখানে যে সিরাপটি দেখতেছেন, এটা 100 মিলি সিরাপ রয়েছে, মূল্য 60 টাকা। বড় বোতল রয়েছে 450 মিলি পর্যন্ত সিরাপ রয়েছে, 300 350 টাকা পর্যন্ত মূল্য রয়েছে। এস্টোজিম অত্যন্ত কার্যকরী, এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে সেবন করতে পারে। তবে আমরা শিশুদেরকে দেই না, 12 বছরের নিচে যারা, তারা তো অবশ্যই শিশু, আর শিশুদেরকে শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলেই সেবন করতে পারবে। সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, এভাবে 2 থেকে 3 মাস সেবন করলে আপনি স্থায়ীভাবে খাবারের রুচি বেড়ে যাবে, হজম শক্তি সচল থাকবে, পাকস্থলী ভালো কাজ করবে, প্রস্রাব বাথরুম ক্লিয়ার হবে, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, নকলের 6 লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।